লক্ষ্য করে দেখুন, এই যে ভাগ্যরেখাটা রয়েছে, এই ভাগ্যরেখাটা সাথে যদি এভাবে চন্দ্রক্ষেত্র থেকে আরও একটি ভাগ্যরেখা এসে মিলিত হয়, তাহলে আপনি ঘরে বসে থাকবেন না। কেননা আপনার ঘরে বসে থাকলে আপনার জীবনে কিন্তু উন্নতি আসবে না। আপনি বিদেশে যান কিংবা দূরে কোথাও যান, দেখবেন যে আপনার প্রচুর অর্থ উপার্জন হবে, প্রচুর উন্নতি কিন্তু আপনার জীবনে হবে। এরকমের রেখা যদি আপনার হাতে থাকে তাহলে অবশ্যই আপনি বিদেশ যাত্রা করবেন অথবা দেশের বাইরে কোথাও গিয়ে ইনকাম করবেন, তাতে আপনার জীবনে প্রচুর উন্নতি আসবে। আপনি যদি আপনার হাত আমাকে দেখাতে চান তাহলে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখুন, কোটিপতি হওয়ার ইঙ্গিত দেয় এই হাতের মধ্যে। এই যে রেখাটি চলে গেছে, এই রেখাটি হচ্ছে আপনার ভাগ্যরেখা এবং এই যে রেখাটি গেছে, এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা। তো এই ভাগ্যরেখা এবং এই হৃদয় রেখার সঙ্গে যদি এরকমের ত্রিভুজ সৃষ্টি হতে দেখেন, তাহলে এ ধরনের জাতক কিন্তু কোটি টাকার মালিক হয়। এদের কিন্তু 35 বছরের পর গিয়ে কোটি কোটি টাকা, অর্থাৎ প্রচুর পরিমাণে এদের ইনকাম কিন্তু বৃদ্ধি পায় 35 বছর পরে গিয়ে। আপনি যদি আপনার হাতটি বিচার করাতে চান, দেখাতে চান, তাহলে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। লক্ষ্য করে দেখুন, এটি হচ্ছে হৃদয় রেখার শেষ প্রান্ত। যদি দেখেন যে হৃদয় রেখার এই শেষ প্রান্তে এরকমের লেজের মতো অথবা মাছের কাঁটার মতো এরকমের রেখা বেরিয়ে গেছে, তাহলে বুঝবেন যে এই ব্যক্তি প্রচুর পরিমাণে পিতামাতার ভক্ত হয় এবং পিতামাতাকে এরা শেষ বয়স পর্যন্ত প্রচুর সম্মান করে এবং যত্নে রাখে। আপনি যদি আপনার হাতটি আমাকে দেখাতে চান তাহলে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। লক্ষ্য করে দেখুন, হাতের মধ্যে মৎস্য চিহ্ন। দেখুন, এই যে হাতের ভেতরে এই মৎস্য চিহ্ন আছে, এটি কিন্তু আপনাকে কোটিপতি করে দিতে পারে। এবং দেখুন, এখানে যে হৃদয় রেখার সঙ্গে যে ত্রিভুজ আছে, যে ট্রায়াঙ্গেলগুলো আছে, এটিও কিন্তু আপনাকে অর্থ সম্পদের মালিক করে দিতে পারে, কোটি কোটি টাকার মালিক করে দিতে পারে। কিন্তু লক্ষ্য করে দেখবেন, এখানে শনি ক্ষেত্রে কিন্তু দেখুন আড়ি রেখা আছে। যদি এরকম শনি ক্ষেত্রে আড়ি রেখা থাকে এবং এখান থেকে এই রাহু ক্ষেত্র থেকে যদি এরকমের রেখা শনির ক্ষেত্রের দিকে অগ্রসর হয়, তাহলে কিন্তু হাতের মধ্যে শাপিত যোগের সৃষ্টি হয়, যার ফলে কি হয়, আপনার হাতে এই অর্থের চিহ্ন থাকলেও, টাকার চিহ্ন থাকলেও আপনার কিন্তু হাতে সেই টাকাগুলো আসে, কিন্তু আপনার হাতে দাঁড়ায় না। আপনি যদি আপনার হাতটি আমাকে দিয়ে বিচার করাতে চান, আমাকে দেখাতে চান, তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।